রাতের অন্ধকারে পরপুরুষের সাথে মেলামেশা করতে যাচ্ছেন রাবেয়া খাতুন। শুধু একজনই নয়, তার সময়রেখা বহুবৃত্ত। এখন ওনার কাছে তো পরে আরেকজনের কাছে। রাবেয়া খাতুনের দুইটা মেয়ে থাকতেও এসবই লিপ্ত। কিন্তু আজ ঘটে গেল অনেক বড় এক ঘটনা। চলুন জেনে আসি কি হয়েছে। রাত একটার দিকে রাবেয়া খাতুন বের হয়ে বাড়ি থেকে স্বামীকে ঘুমের ট্যাবলেট খাইয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে নেয় রাবেয়া। ওনার বাড়িটি এক ঘনবসতি বাড়ির মাঝেই। বাড়ির সামনে ইয়া বড় এক বিল, আর সেই বিল পেরিয়ে এলেই অন্য আরেকটি এলাকা। সে এলাকাতেই রাবেয়ার কাস্টমাররা প্রতিদিন অপেক্ষা করে থাকে। প্রতিদিনের মতো রাবেয়া খাতুন আজকেও সেই বিল পেরিয়ে পাশের এলাকায় প্রবেশ করে। প্রতিদিন যেভাবে লোকজন জড়ো হয়ে থাকতো, আজ ঠিক তার উল্টোটা হলো। আজকে একজন কাস্টমারও নেই। রাবেয়া খাতুন একটু নারাজ ফিল করলো। আজকে যদি কাস্টমার জোগাড় করতে না পারে তাহলে পরের দিন না খেয়ে থাকতে হবে। রাবেয়া খাতুনের স্বামী যে জোগাড় করে না তা কিন্তু না, উনিও এলাকায় রাজমিস্ত্রি কাজ করে কয়টা টাকা রোজগার করে, কিন্তু সেগুলো দিয়ে পুরোপুরিভাবে খরচ চলে না। বাচ্চাদের স্কুল খরচ, তাদের হাত খরচ, বড় মেয়ের জন্য জামা কাপড়, কসমেটিক আর বাসা ভাড়া দেওয়ার মতো টাকা টিকে নাই। সে কারণে রাবেয়া খাতুন স্বামীর অগোচরে এ কুকর্ম কাজটা চালিয়ে যাচ্ছে। কিন্তু আজকে একটা কাস্টমারও নেই। রাবেয়া খাতুন বিচলিত হয়ে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। যখনই তিনি ফিরে আসার জন্য প্রস্তুতি নেয় তখন দেখে বিলের মধ্যে কিছু নড়াচড়া করছে। রাবেয়া খাতুন ভাবল হয়তো কোনো নতুন কাস্টমার ভয়ের কারণে বিলের মধ্যে লুকিয়ে পড়েছে। রাবেয়া ধীরে ধীরে সেই বিলের দিকে নেমে পড়ে। নড়াচড়ার শব্দটা ধীরে ধীরে কমে আসছে। রাবেয়া খাতুনের আগমন হয়তো সে টের পেয়ে গেছে। তাই রাবেয়া খাতুন একটু আওয়াজ করে বলল, সমস্যা নাই, চলে আসুন, আজকে আমি একেবারে ফ্রি আছি। রাবেয়া খাতুনের কথায় কোনো উত্তর এলো না। এরপর রাবেয়া খাতুন নিজেই সে নড়াচড়া করার জায়গায় চলে যায়। জায়গাটা ঝোপঝাড়ে ভর্তি ছিল। রাবেয়া খাতুন ঝোপঝাড় হাত দিতে সরিয়ে দেখে একটা লোক সেখানে শুয়ে আছে। উনি ধড়ফড় করছিল, যেন মৃত্যুর সঙ্গে উনি পাঞ্জা লড়ে যাচ্ছেন। রাবেয়া খাতুন কোমরের ভাঁজ থেকে মোবাইল ফোন বের করে, বাটন ফোন, আলো এতটা বেশি নয়, তবুও বাটন ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যতটুকু দেখে এতে রাবেয়া খাতুন প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে যায়। লোকটি রক্তাক্ত অবস্থায় শুয়ে আছে। লোকটির পুরো দেহে আঁচড়ের দাগ। কেউ মনে হয় হাতের নখ দিয়ে খুব হিংস্রভাবে ও শরীরে দাগ এঁকে দিয়েছে। তবে এটা কোনো মানুষের কাজ না, হয়তো কোনো জন্তু জানোয়ারের কাজ। রাবেয়া খাতুন বেশ ভয় পেয়ে যায়। এরপর তিনি ভয়ের কবলে পড়ে যে পিছু আসতে যাবে তখনই দেখে রাবেয়া খাতুনের পায়ের পাশে আরেকটা লাশ পড়ে আছে। রাবেয়া খাতুন হাউমাউ করে চিৎকার মেরে দৌড় দেওয়ার সময় আবার খেয়াল করো উনি যে পথ দিয়ে এখানে এসেছিল সেই পথের পাশে অনেকগুলো লাশ পড়ে আছে।
এতক্ষণ অন্ধকারে লাশগুলো তিনি দেখেনি। এখন ফোনের ফ্ল্যাশ লাইট লাইটের আলোতে উনি দেখতে পায় প্রায় পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশটা লাশ পড়ে আছে বিলের মধ্যে। সবার শরীর ক্ষতবিক্ষত, রক্তাক্ত ভয়াবহতা রূপে পড়ে আছে বিলের মধ্যে। রাবেয়া খাতুন ভয় পেয়ে বিল থেকে উঠে এক দৌড় মারে। বিল থেকে উঠে যখন আইলের উপর দাঁড়ায় তখন সেখানেই তিনি অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর তার হুঁশ ফিরে মানুষের চেঁচামেচিতে। রাবেয়া খাতুন চোখ মেলে দেখে তিনি রাস্তার পাশে একটি পাটের উপর শুয়ে আছে। রাবেয়া খাতুনকে ঘিরে চারপাশে লোকজন জড়ো হয়ে আছে। রাবেয়া খাতুন ধীরে ধীরে চোখ মেলে উঠে বসে, আর তখনই লোকজনের প্রশ্নের চাপ বেড়ে যায়। কি হয়েছে? ওদেরকে কে মেরেছে? তুমি এখানে কি করছিলে? তোমাকে এখানে কে এনেছে? এসব উল্টাপাল্টা প্রশ্ন করা শুরু করে গ্রামবাসী। রাবেয়া খাতুন মাথাটা একটু নাড়িয়ে দেখে সব লাশগুলো রাস্তার পাশে রেখে দেওয়া হয়েছে, আর ওরা সবাই রাবেয়া খাতুনের প্রতিদিনের কাস্টমার। রাবেয়া খাতুন নিজেকে বাঁচানোর জন্য একটা গল্প শুনিয়ে দিল। রাবেয়া খাতুন সবার সামনে কান্নার অভিনয় করে আর বলতে শুরু করে, কালকে রাত বারোটার দিকে আমি বাথরুমে যাই। বাথরুম থেকে বের হয়ে আমি দেখতে পাই আমার সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটির চোখ দুটো দবদবে সাদা, নাকটা তীরের মতো, ওনার হালকা গোঁফও আছে। মুখটা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। আমি ভয়ে এক চিৎকার মেরে অজ্ঞান হয়ে যাই, আর চোখ মেলে দেখি আমি এখানে। নিশ্চয়ই এই লোকগুলো লোকে ওই ভূতটাই মেরেছে। রাবেয়া খাতুনের কথা শুনে গ্রামবাসীও ভয় পেয়ে যায়। গ্রামের মানুষের অভ্যাস তো সবাই কম বেশি ভালো জানে, কোনো একটা গুজব ছড়িয়ে দিলে সেটা ঝড়ের গতিতে প্রবেশ হয়ে যায়। তারা রাবেয়া খাতুনের কথা বিশ্বাস করে নিল। সত্যি ওরকম কিছু একটা ছিল। সবাই নিজেদের মধ্যে বলা বলি শুরু করলো, নিশ্চয়ই রক্তখোকর কাজ এগুলো, ভ্যাম্পায়ারের আগমন ঘটেছে তাদের এলাকায়। রাবেয়া খাতুন নিজেকে বাঁচানোর জন্য যে গুজব ছড়িয়েছেন এটা শুধু ওই এলাকা নয়, পার্শ্ববর্তী দশ পনেরো এলাকায় ছড়িয়ে পড়েছে। সবার ভিতরে ভয় কাজ করতে লাগলো, কখন জানে ভ্যাম্পায়ার এসে তাদের রক্ত চুষে নেয়। ঘটনা শুধু এই ভাবনাতেই সীমাবদ্ধ ছিল না। গ্রামের কিছু দুষ্ট লোক আছে ঘটনা লম্বা করতে ভালোবাসে, অনেক প্রশ্ন তৈরি করতে ব্যস্ত যে রাবেয়া খাতুনের কিছু হয়নি, বাকিদের কেন হত্যা করা হয়েছে, রাবেয়া খাতুনকে কেন হত্যা করা হয়নি, বাকি লোকদের হত্যাকারী রাবেয়া খাতুন না তো? এভাবেই সমালোচনা হয়ে আসছে গ্রামের মধ্যে। এদিকে রাবেয়া খাতুন বসে নেই, তিনি খুঁজতে লাগলো নতুন কাস্টমার। দুই দিন পর শোনা যায় পাশের এলাকায় আরও চারজন লোক মারা গেছে। তাদের দেহ বরাবরের মতোই রক্তাক্ত, ক্ষতবিক্ষত এবং নখের আঁচড়।
লোকজন আবার পুরোপুরিভাবে বিশ্বাস করে নিয়েছে এলাকার মধ্যে সত্যি সত্যি ভ্যাম্পায়ারের আগমন ঘটেছে। লোকজন বেশ উত্তেজনার মধ্যে আছে। তবে কেউ কেউ এখনও রাতে আড্ডা দেয়। রাতের বেলায় তারা তাদের কুকর্ম চালিয়ে যায়। মহামারী করোনা ভাইরাসকে যেখানে মানুষ ভয় পায় না, সেখানে ভ্যাম্পায়ার কি এমন চুল চিরবে? অনেকের ধারণা ব্যাপার বলতে কিছুই নেই, এসব কিছু গুজব মাত্র। কিন্তু তাদের মনেও দখল করে নিয়েছে ভ্যাম্পায়ারের ঘটনাটা। প্রতিদিন রাতে একটা দুটা করে লাশ পাওয়া যায় বিলের খালে, নদীতে কিংবা মাটিতে। সন্ধ্যার পর তারাও এখন ঘর থেকে বের হয় না। যারা ভ্যাম্পায়ারকে গুজব হিসেবে নিয়েছিল, চারিদিকের মানুষ বেশ আতঙ্কের মধ্যে পড়ে গেল। প্রতিদিন রাতে কে বা কারা মানুষদের হত্যা করছে, প্রতিদিন কেন লাশ পাওয়া যাচ্ছে, আর ভ্যাম্পায়ার হঠাৎ করে কেন তাদের এলাকায় এরকম খুনাখুনি শুরু করলো। ধীরে ধীরে আবার মানুষের আরেকটা জিনিস লক্ষ্য করে ফেলে, যাদেরকে হত্যা করা হয় তাদের ঘাড়ের মধ্যে দুইটা ছিদ্র পাওয়া যায়, যেটা হুবাহু ভ্যাম্পায়ারের দাঁতের চিহ্নের মতো। এরই মধ্যে কয়েকজন আবার নিজের মনকে বুঝিয়ে চলেছে জন্ম মৃত্যু আল্লাহর হাতে, ভ্যাম্পায়ার আমাদের কোনো বাল ছিঁড়বে। বাঙালির একটার পর একটা অজুহাত বের হচ্ছেই। অনেকেই সমাধান খুঁজতে ব্যস্ত, আবার অনেকেই গুজব ছড়াতে ব্যস্ত। এদিকে প্রতিদিন মানুষ হত্যা করাটা একটা রুটিনের মধ্যেই পড়ে যায়। কেউ কেউ বলে সে নাকি ভ্যাম্পায়ার নিজের চোখে দেখেছে। আসলে দেখেছে যে তা কিন্তু না, নিজেকে মহৎ প্রমাণ করার জন্য এবং টপিকের একটা অংশ হিসেবে ধরে রাখার জন্য এসব বলা। অন্যদিকে রাবেয়া খাতুন পড়ে যায় বিপদে। সে তার কাস্টমার খুঁজতে পারছে না। তার মনেও হাজার প্রশ্ন আঁকড়ে ধরে আছে, কে করছে এসব হত্যাকাণ্ড? এই এলাকার নাম হচ্ছে রূপনগর এলাকা। রূপনগর নামটা যেরকম সুন্দর, এলাকাটাও কম যায় না, প্রকৃতিটা দেখার মতোই। রিয়াজ এবং রনি সেই এলাকার বেড়াতে আসে। রূপনগর এলাকায় রিয়াজের মামার বাড়ি। মামার বাড়িতে অনেক দিন হয়েছে সে বেড়াতে আসেনি, এখনও আসতো না। কিন্তু এলাকা থেকে যে ভ্যাম্পায়ারের ঘটনাটা ছড়িয়েছে সেটা শুনে রিয়াজ রূপনগর এলাকায় প্রবেশ করে। অনেকে বেশ বিচলিত হয়ে যায়। যেখানে মৃত্যুর ভয় সেখানেই ছেলের রাত পোহাতে এসেছে কেন? রাত রিয়াজ আর রনি তার মামার বাড়িতে খেতে বসলো। রিয়াজের খাবারের মধ্যে ব্যাঘাত ঘটায় রিয়াজের মামা। রিয়াজের মামা প্রশ্ন করলো, কি রে, এই গ্রামে ভ্যাম্পায়ার আছে বলে সবাই বলছে, প্রতিদিন মানুষের মৃত্যু হচ্ছে ভ্যাম্পায়ারের হাতে, এটা জেনেও তুই এলাকায় কেন আসলি? আর আমার জানা মতে তুই ভ্যাম্পায়ার আছে বলেই এসেছিস, নিজেকে কোরবানি করতে মন চায় নাকি? কি যে বলো মামা, তুমি তো জানোই ছোটবেলা থেকে আমার রহস্য নিয়ে খেলতে ভালো লাগে। ফেসবুকে রিয়াজ রাজ্যের গল্প তুমি পড়োনি? তুমি তো দেখেছো ভ্যাম্পায়ার, ভূত, জিন এসব নিয়েই আমার গল্প তৈরি করা। কিন্তু সেটা এতদিন গল্পের মধ্যেই হয়েছিল। যখন শুনতে পেলাম রূপনগর এলাকায় ভ্যাম্পায়ার আছে, তখন সিদ্ধান্ত নিলাম ভ্যাম্পায়ার বাস্তবে কীরকম আমি সেটা দেখব। এরপর যখন শুনলাম প্রতিদিন এলাকা হত্যাকাণ্ড হচ্ছে, তখন সিদ্ধান্ত নিলাম এই ভ্যাম্পায়ারকে আমি বিনাশ করব।
আচ্ছা, তুই যে পাগল হয়েছিস সেটা কি তোর ফ্যামিলিতে জানে? যেখানে মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বের হয় না, তুই সেখানে সন্ধ্যার পর ভ্যাম্পায়ারের সাক্ষাৎকার নিতে যাচ্ছিস, আবার নাকি তাকে হত্যা করবে। তোর যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার তোর মা বাবা আমাকে করবে। আমি এই রিস্ক নিতে পারবো না। তুই পারলে কয়েকদিন এখানে থাক, এরপর না হয় চলে যাস, কিন্তু এসব নিয়ে আর ঘাঁটাঘাঁটি করিস না। মামা, তুমি কি বলতে চাইছো? তুমিও তো আমা আমার গল্পের মধ্যে কমেন্ট করেছিলে ভ্যাম্পায়ার বাস্তবে দেখা তোমার খুব ইচ্ছা। আজ তোমার নিজের এলাকায় ভ্যাম্পায়ার আছে, অথচ তুমি ভয় পাচ্ছ। আর শোনো, তুমি তো এটা ভালো করে জানো ভ্যাম্পায়ার আগুন ভয় পায়, তাহলে ভয় কিসের? সবসময় কাছে আগুন রাখো। ভ্যাম্পায়ার আগুন ভয় পায়, এটা আমি শুধুমাত্র তোর গল্পে পড়েছি। এই কথাটার সত্যতা কতটুকু সেটা তো আমি জানি না। আর তুই আন্দাজ কিভাবে বলতে পারিস ভ্যাম্পায়ার সত্যি সত্যি আগুন ভয় পায়? রিয়াজের মামার প্রশ্নের পরপরই রনি রিয়াজকে বলল, মামা একদম ঠিক কথা বলেছে, আমার মনের মতো প্রশ্ন করেছে। আমিও তোকে দুদিন ধরে বোঝাচ্ছি, গল্পের মধ্যে শুধু তুই লিখে যাচ্ছিস ভ্যাম্পায়ার আগুনকে ভয় পায়, কিন্তু তুই তো কখনো দেখিসনি ভ্যাম্পায়ার আগুনকে ভয় পায় কিনা। রনির প্রশ্ন শুনে রিয়াজ রনির দিকে তাকিয়ে একটা চোখ রাঙানো দেয়। রিয়াজের চোখ রাঙানো দেখে রনি আবার খাবারের মধ্যে মন বসায়। রিয়াজের মামা আবার রিয়াজকে বলল, রনিকে চোখ রাঙিয়ে রাঙিয়েছিস কেন? কয়েকদিন আগে নাভি নিয়ে গল্প পোস্ট করে কি তুই সত্যি সত্যি পাগল হয়ে গেছিস? তিনশো ছাপ্পান্ন নম্বর রুমে কি তোকে সত্যিই ভর্তি করাতে হবে? মামা, তুমি কোনো চিন্তা করো না, আমার কাজ আমাকে করতে দাও। তবে এইটুকু মনে রেখো আমার কিছু হবে না, আমি রহস্য, আমি গোয়েন্দা। রিয়াজের কথা শুনে রনি মনে মনে বলল, তুই আমার বাল। রিয়াজ খাওয়া দাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। আজ রাত বারোটার পরে সে মিশনে বের হবে। ভ্যাম্পায়ার কীরকম সেটাও দেখবে, এবার ভ্যাম্পায়ার কিভাবে বিনাশ করতে হয় সেটাও জানবে। অন্যদিকে রাবেয়া খাতুন রাত এগারোটার দিকে বাথরুমে যায়। গ্রামের বাথরুম বাসার ভিতরেও খুব কম থাকে, ঘর থেকে অন্ততপক্ষে বিশ তিরিশ হাত দূরে অবস্থিত থাকে। রাবেয়া খাতুনের বাথরুম ঘর থেকে সাতত্রিশ হাত দূরে। বাথরুম থেকে বের হয়ে রাবেয়া খাতুন দেখতে পায় ঘরের যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় ঠিক মাঝ বরাবর একটা লোক দাঁড়িয়ে আছে। রাবেয়া খাতুন মনে মনে ভেবেছে তার হয়তো কোনো কাস্টমার এসেছে। সঙ্গে সঙ্গে রাবেয়া খাতুন ছুটে যায় সেই লোকের কাছে। লোকটির এক হাত সামনে গিয়েই রাবেয়া খাতুন চোখ পড়া লোকটির চোখের দিকে। চোখ দুটো দবদবে সাদা, নাকটা তীরের মতো, সামনে দুটো দাঁত বের হয়ে আছে, ভয়ঙ্কর সেই চেহারা। রাবেয়া আন্দাজে বনোয়ার যে মুখের বিবরণ দিয়েছিল ঠিক সেরকম একটা ফেসওয়ালা মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে। রাবেয়া খাতুনের গলা শুকিয়ে যায়। মনে মনে ভাবতে লাগলো রাবেয়া খাতুন, কল্পনায় আমি যে মুখের কথা উল্লেখ করেছি সেরকম একটা মানুষ আমার সামনে এলো কি করে? তবে কি সত্যি সত্যি আমার কথার পরেই এই লোকটির জন্ম হয়েছে?
নাকি আমি আগে থেকেই এ লোকের কথা জানতাম? ভয় পাবে নাকি রহস্য বের করবে, এর মধ্যে পেঁচিয়ে যায় রাবেয়া খাতুন। মনে মনে ভাবতে লাগলো রাবেয়া, কল্পনায় আমি যে মুখের কথা উল্লেখ করেছি সেরকম একটা মানুষ সামনে এলো কি করে? তবে কি সত্যি সত্যি আমার কথার পরেই লোকটির জন্ম হয়েছে, নাকি আমি আগ থেকেই এই লোকের কথা জানতাম? পরের দিন সকালে বাথরুমের সামনে লাশ পাওয়া যায় রাবেয়া খাতুনের। লাশের অবস্থা পুরোপুরিভাবে ক্ষতবিক্ষত হয়ে আছে। লাশটাকে দেখলেও ভয় পেয়ে যাবে যে কেউ। রাবেয়া খাতুনের দুটি চোখ উপড়ে ফেলা হয়েছে, গলা থেকে রক্ত ঝরতে ঝরতে পুরো শরীর ভিজে গেছে। আর সবচাইতে আকর্ষণীয় চিহ্নটি হচ্ছে রাবেয়া খাতুনের ঘাড়ের মধ্যে দুটা দাঁতের চিহ্ন। রাবেয়া খাতুনের লাশ দেখার জন্য রিয়াজ আর রনি আসে রাবেয়া খাতুনের বাসার সামনে। লাশের পাশে আত্মীয় স্বজনরা বসে কান্না করছিল। রনি নাকা হাত দিয়ে গন্ধ ঠেকাতে চাইছে। লাশের দেহ থেকে বিশ্রী রকমের একটা গন্ধ ছড়িয়ে পড়েছে। রিয়াজ রাবেয়া খাতুনের লাশের পাশে বসে ঘাড়ের দিকটা একটু ভালোভাবে লক্ষ্য করেছিল। দাঁত দুটো অনেক গভীরে চলে গিয়েছে। রিয়াজ পুরোপুরিভাবে গলা চিহ্নটা দেখে জায়গাটা ট্যাগ করে ফিরে আসার সময় রনি রিয়াজকে বলল, কি রে, কি বুঝলি? অনেক কিছুই বুঝেছি, তবে শিওর হতে পারছি না কেন কোন দিকটা সন্দেহ। আর বুঝেছিস কি? একটা গোলকধাঁধার মধ্যে আছি। মহিলাটিকে ভ্যাম্পায়ার আক্রমণ করেছে নাকি কোনো জন্তু জানোয়ার, সেটাই বুঝতে পারছি না। কেন না বুঝার কি আছে? আমি তো সবই বুঝে গেছি। ওই মহিলাটিকে একটা ভ্যাম্পায়ার হত্যা করেছে, আর এটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে মহিলার ঘাড়ে দুটা দাঁতের চিহ্ন। এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কেমনে ভাই? আজকে যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেঁচে থাকতো তাহলে তোর বুদ্ধির প্রশংসা করতে করতে উনি মারা যেতেন। এভাবে বলিস না, ভাব বেড়ে যায়। এই এলাকায় অনেকে নাকি ভ্যাম্পায়ারকে নিজের চোখে দেখেছে, তাদেরকে প্রশ্ন করা উচিত ভ্যাম্পায়ার আসলে তারা কীরকম দেখেছিল। আচ্ছা তুই আমাকে এটা বল, তোর কোনটা সন্দেহ হচ্ছে? আমার মনে হচ্ছে এটা শুধু ভ্যাম্পায়ার করেনি, আরও অন্যজন আছে। মানে বুঝিনি। দেখ, যদি শুধু ভ্যাম্পায়ার হতো তাহলে শুধু গলার রক্ত চুষে খেত, কিন্তু মহিলার চোখ উপড়ে ফেলা হয়েছে, অন্যদিকে শরীর ক্ষতবিক্ষত, যেন কোনো জন্তু জানোয়ার মহিলাটিকে অ্যাটাক করেছিল। এখন কিভাবে বুঝবি এটা শুধু ব্যবহার করেছে নাকি আরও কেউ আছে? এলাকার অনেক ভ্যাম্পায়ার দেখেছে নিজে মুখে বলল, তাদেরকে জিজ্ঞেস করলে কীরকম হবে? আমিও সেটা ভাবছি, চল। রিয়াজ আর রনি এলাকার মধ্যে খুঁজতে লাগলো কারা কারা ভ্যাম্পায়ার নিজের চোখে দেখেছে তাদেরকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একজন এক এক রকম বিবরণ দিচ্ছে। কে বলছে ভ্যাম্পায়ার বাতাসে উড়ে উড়ে এসেছিল, কে বলছে সরাসরি ভ্যাম্পায়ার তাদের সঙ্গে কথা বলেছে।
কেউ বলছে কলা বাগানের কলা চুরি করার সময় তারা ভ্যাম্পায়ার দেখেছে। আসল তথ্য এ পর্যন্ত কেউ দিতে পারেনি। রিয়াজ আর রনি সারাদিন এসবের পিছনে ছুটোছুটি করে। বিকেলবেলা বাড়িতে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। ওরা জিজ্ঞাসাবাদ করতে করতে অনেক দূর চলে এসেছে। প্রায় মাঝখানে একটি এলাকা পার হয়ে রিয়াজের মামার বাড়ি যেতে হবে। রিয়াজ আর রনি হেঁটে হেঁটে মামার এলাকায় প্রবেশ করলো। আর তখনই দেখতে পেল রাস্তার পাশে একটি ছেলে জিম মেরে বসে আছে। দেখতে সম্ভবত গাঁজাখোরের মতো। মুখের গাল একেবারে ভাঙা, চুলগুলো বখাটে স্টাইলে, শার্ট প্যান্ট এতই স্টাইল করা এগুলো না পরলেই হতো। রিয়াজ রনির উদ্দেশ্য বলে, এই ছেলেটি কি কিছু জিজ্ঞাসাবাদ করবে? রিয়াজের কথায় রনি বেশ রেগে যায়। এই গাঁজাখোরের কাছে কি এমন তথ্য পাবে? রিয়াজ রনিকে এড়িয়ে গিয়ে সেই ছেলেটির সামনে বসে। ছেলেটি রিয়াজের দিকে তাকিয়ে আগাগোড়া দেখছে। ছেলেটি রিয়াজকে এমনভাবে দেখছে মনে হচ্ছে কোনো চোরকে দেখছে সে। রিয়াজ নিচ থেকে সে ছেলেটিকে প্রশ্ন করলো, কি অবস্থা ভাই? আপনি কেডা? আমার চিনেন নাকি? চিনি না, তবে মনে হচ্ছে আপনি অন্ধকার প্রেমী। সঠিক ধরেছেন, আমি অন্ধকার ভালোবাসি। এই যে আমার হাতে যে তামাক দেখছেন, এটা একবার খেয়ে দেখুন, আপনি দুনিয়ার রাজা হয়ে যাবেন। এটার মধ্যে কি এমন আছে? বড় বড় গুরুজনরা অনেক ভেবে এই জিনিসটা খেতেন। নিশ্চয়ই গাঞ্জা নামক কোনো বস্তুর নাম শুনেছিলেন। এটা হচ্ছে সেই প্রাকৃতিক বস্তু। এটা খাওয়ার পর আপনি কি করেন? সারা রাত পুরো এলাকা ট্রোল করে। এই যে দেখছেন গাছপালা, নদী নালা, খালবিল, সব কিছু আমার বন্ধু বান্ধব। সারা রাত আমি এদের সঙ্গে কাটিয়ে দিই। সকালবেলা ঘুমের ঘোরে আমি হারিয়ে যাই। আবার সন্ধে এলে আমি প্রকৃতির সঙ্গে আড্ডা জমিয়ে বসি। এটা খুব ভালো কাজ। প্রকৃতিকে কয়জন চিনে? আপনার মতো যদি প্রকৃতিপ্রেমী থাকতো তাহলে হয়তোবা বাংলাদেশের এ হাল থাকতো না। আপনার কথার মানে আমি বুঝিনি। সেটা না হয় পরে বুঝিয়ে বলছি। আচ্ছা, আপনি কি রাতের বেলা কোনো কিছু দেখেছিলেন? রাতের বেলা তো অনেক কিছুই দেখি। আপনি কোনটার কথা বলছেন ঠিক বুঝিনি।